আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 5ই অক্টোবর 2024 শিক্ষক দিবস। আমরা অলরেডি দেখেছি যে আমাদের এবারের শিক্ষক দিবসের প্রতিপাদ্য হচ্ছে Empowering Educators, Strengthening Resilience, Building Sustainability, যার বাংলা হচ্ছে শিক্ষাবিদদের ক্ষমতায়ন, স্থিতিস্থাপকতা তৈরি এবং স্থায়িত্ব শক্তিশালী করা। আমি আমার জায়গা থেকে আমার ছোট্ট ছোট্ট এক্সপিরিয়েন্স আমি একটু শেয়ার করব অল্প একটু সময়ের মধ্যে, যেহেতু আমি এই প্রতিষ্ঠানের হচ্ছে শিক্ষার্থী প্লাস এখন হচ্ছে শিক্ষক হিসাবে আছি। তো একটা জিনিস বলেই শুরু করব। আলবার্ট আইনস্টাইনের একটা উক্তি আছে, যেটা হচ্ছে সৃষ্টিশীল প্রকাশ এবং জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা শিক্ষকদের সর্বপ্রথম হচ্ছে শিল্প। আলবার্ট আইনস্টাইন এটা বলেছেন। এবং শিক্ষকরা আসলে শিখবে এবং শেখাবে এবং শিক্ষকদের মর্যাদাটুকু শিক্ষার্থীদের মাধ্যমে আসলে হচ্ছে প্রতিফলিত হবে। আমরা দেখেছি কিছুদিন আগে যেমন বাংলাদেশে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে কিন্তু শিক্ষার্থীদের পাশে কিন্তু শিক্ষকরা সবসময় ছিল, তাই না? তো সেক্ষেত্রে শিক্ষার্থী এবং শিক্ষকের মধ্যে একটা অবিচ্ছেদ্য অংশ সবসময় থাকে। তাছাড়া হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালাম তিনি বলেছেন যে কোনো দেশ যদি দুর্নীতিমুক্ত হয় এবং সেই দেশটাকে দুর্নীতি থেকে উঠিয়ে আনার জন্য যদি একদম প্রপার জায়গায় নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে তিনজন ব্যক্তি হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন হচ্ছে বাবা মা এবং হচ্ছে শিক্ষক। আমাদের কিন্তু সব থেকে বড় শিক্ষক হচ্ছে আমাদের বাবা মা, কারণ ছোটবেলা থেকে কিন্তু আমাদেরকে অনেক বেশি তারা হচ্ছে শিখিয়েছে। প্রথম কথাটা কিন্তু আমরা সেই মায়ের কাছ থেকেই পেয়েছি, বাবার কাছ থেকেই পেয়েছি। এবং সেই সাথে স্মরণ করতে হয় আমাদের যারা প্রাইমারি স্কুলের যারা শিক্ষক ছিলেন তাদেরকে, কারণ কিন্তু যখন একটা সময় বাবা মারাও খুব বেশি সময় দিতে পারতো না, ওই টাইমটা ছিল কিন্তু একদম আমাদেরকে গড়ে তোলার মতো একটা সময়। কিন্তু ওইখানে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যারা হচ্ছে একটা সময় তো শিখিয়ে একদম আমাদেরকে একটা প্রপার মানুষ হিসাবে গড়ে তুলতে তখন কিন্তু প্রথম পথ হিসাবে শুরু করে দেয়। আমি আমার প্রাইমারি স্কুল এবং যত শিক্ষার্থী আছে, যত স্যার, সবার প্রাইমারি স্কুলে যে শিক্ষকরা আছে তাদের প্রতি শ্রদ্ধাভরে তাদেরকে স্মরণ করছি এবং মাধ্যমিক পর্যায়ে যারা আছে তাদেরকেও স্মরণ করছি। এবং সব থেকে বড় ব্যাপার হলো ইউআইএসটির শিক্ষার্থী এবং শিক্ষকদের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক। এটা হচ্ছে আগেও ছিল, এখনো আছে, যে শিক্ষার্থী এবং শিক্ষক বান্ধব একটা ক্যাম্পাস। যেমন আমাকে হচ্ছে অনেকে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়েছে, আমি তার উত্তরে তাকে জানিয়েছি যে ঠিক ধন্যবাদ জানিয়ে বলেছি যে আমি কিন্তু তোমাদের বন্ধু তুল্য একজন হচ্ছে শিক্ষক। শিক্ষক আগে, তারপর বন্ধু। তো দুজনের মধ্যে যেভাবে আন্ডারস্ট্যান্ডিং থাকে, আশা করি সবার মধ্যে এই আলোচনায় এই জিনিসটা হচ্ছে অব্যাহত থাকবে। শিক্ষকের মর্যাদা প্রপারলি আমরা সবাই সবার জায়গা থেকে দিব এবং হচ্ছে নিজেরা শিক্ষকদের সম্মান করব। একটা জিনিস আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখি, একটা ছবি যে অনেক আগেরকার সময়, তোমরা করছো কিনা আমরা জানি না, যে গ্রামে যখন আমি সাইকেল চালিয়ে যেতাম, দূর থেকে যখন, আমাদের স্যাররাও এরকম করছে, কোনো একজন শিক্ষককে যখন দেখতো, তারা হচ্ছে সাইকেল থেকে নেমে, আমি করতাম এটা, সাইকেল থেকে নেমে তারপর হেঁটে হেঁটে যেতাম। এটা হচ্ছে শিক্ষকদের প্রতি আসলে রেসপেক্ট।
আবার কিছু ডিসরেসপেক্টও করে। আমি মাঝে মধ্যে ক্লাসের মধ্যে বলেছি, আমার দেখা মতো একজন মানুষ যে শিক্ষকের সাথে হচ্ছে বেয়াদবি করেছে, তো বেয়াদবি করার ফলে শিক্ষক কিছুই বলে না, খুব নিরীহ একজন মানুষ, সে কিছুই বলে না, পরবর্তীতে তিনবার সে এসএসসি পরীক্ষায় ফেল করেছে। বাট স্যার কিন্তু আসলে কিচ্ছু বলে নাই, কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে কিন্তু একটা তার প্রতি হচ্ছে নারাজ সৃষ্টি হয়েছে যে শিক্ষক, যে শিক্ষাগুরু, তার মর্যাদাটা আসলে সে হয়তো বা দিতে পারেনি। পরবর্তীতে সে স্যারের কাছে অনেক বেশি রিকোয়েস্ট করে ক্ষমা চাইছে। স্যাররা তো ক্ষমা করে দিবি, তাই না? বাবা মায়ের পরেই কিন্তু সব থেকে বেশি টাইম আমরা স্যারদের সাথে থাকি। তো আশা করি তোমরা আমার বন্ধু তুলব তো এবং সাথে শিক্ষকও, তোমরা তোমাদের জায়গা থেকে শিক্ষকদের সবসময় প্রপার রেসপেক্টটুকু দেওয়ার চেষ্টা করবা এবং দিবা, এবং এটা আমি বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।